নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। ওই যে আমি সবসময় বলি না, বীজপুরের কোনায় কোনায় প্রতিভা এবং বীজপুরের মুখ উজ্জ্বল করেছে বিশ্ব দরবারে অনির্বাণ। অনির্বাণ কি করেছে তাই তো, সম্প্রতি শ্রীলঙ্কার কলম্বোতে অনুষ্ঠিত হয়েছিল ওয়ার্ল্ড পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ। সেখানে কিন্তু কি কি পদক জয় করে এনেছে আমি এই দেখাতে বলবো অনির্বাণকে একটু। অনির্বাণ, এখানে কি কি পদক রয়েছে তোমার, আর কিভাবে এই সাফল্য, কিভাবে এই জয়, সেটা বলো।
অ্যাকচুয়ালি প্রথম থেকেই বলি, আমি ফার্স্ট টাইম ন্যাশনাল করেছিলাম আগ্রাতে, ইউপির আগ্রাতে। তারপর ওখানেও ন্যাশনালে গোল্ড মেডেল ছিল। তারপর আমার নেক্সট ন্যাশনাল ছিল গুজরাট মেহসানাতে, তো ওখানে আমার সিলভার মেডেল ছিল। তো তারপরে আমি ওখান থেকে চান্স পাই ডিরেক্টলি শ্রীলঙ্কার কলম্বোতে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পাওয়ার লিফটিংয়ে। তো আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে শ্রীলঙ্কাতে দুটো গেম হয়েছিল, ফুল পাওয়ার লিফটিং ছিল, সেপারেট বেঞ্চ ছিল, সেপারেট ডেডলিফট ছিল। তো আমি সেপারেট বেঞ্চ প্রেসে আমার ক্যাটাগরিতে আমি গোল্ড মেডেল অ্যাচিভ করি, আর ডেডলিফটে আমি আমার ক্যাটাগরিতে ব্রোঞ্জ মেডেল অ্যাচিভ করি। ঠিক আছে, এটা একটা বড় সাফল্য অবশ্যই আমাদের পুরো দেশের জন্য।
আর কোথা থেকে মানে কতগুলি দেশ পার্টিসিপেট করেছিল?
ওখানে অ্যাকচুয়ালি নিউজিল্যান্ড ছিল, অস্ট্রেলিয়া ছিল, নেপাল ছিল, আমাদের শ্রীলঙ্কা ছিল, এরকম অনেক প্রচুর দেশ ওখানে পার্টিসিপেট করেছিল।
আর এই যে একটা সাফল্য, আরো তো বিভিন্ন ইনস্টিটিউট রয়েছে, তারাও তো পার্টিসিপেট করে, তারা এই জায়গাটায় যেতে চায়, তাদের জন্য বা যারা এই যে এই মানে এই লাইনে আসতে চায়, যারা ভয় পায়, একটা ভয়ভীতি কিন্তু কাজ করে, তাদের জন্য কি বলতে চাইবে?
অ্যাকচুয়ালি ভয় পাওয়ার কিছুই নেই, মেন ব্যাপারটা হচ্ছে টোটালি মানে হার্ড ওয়ার্ক, প্র্যাকটিসটা তোমাকে ভালো করে করতে হবে। আমি যেমন এই গেমটার জন্য প্রায় 3 মাস প্র্যাকটিস করেছি, টোটাল সকালে 3 ঘন্টা, বিকেলে 3 ঘন্টা, 6 ঘন্টা ধরে ওয়ার্কআউট করেছি। আর আমাদের এখানে ডায়েটিংয়ের একটা ব্যাপার থাকে, যেহেতু ওয়েট ক্যাটাগরির একটা ব্যাপার থাকে, সেম ওয়েটে যদি খেলতে হয় তাহলে ডায়েট করার একটা ব্যাপার থাকে। তো আমি মোটামুটি 1 মাস আমার কার্বস লোডিং টোটালি বন্ধ ছিল, ঠিক আছে। এটা একটা প্রচণ্ডই টাফ ব্যাপার, হ্যাঁ, ভাত রুটি টোটালটাই বন্ধ ছিল। তো আমি ওখানে টোটালি স্যালাডের ওপর ছিলাম, স্যালাড আর চিকেন এর ওপরে ছিলাম। দিয়ে আমি আমার যে ক্যাটাগরি ছিল সেই ক্যাটাগরিতে আমি মেডেল নিয়ে এসেছি দেশের জন্য।
আর নেক্সট কি লক্ষ্য রয়েছে?
অ্যাকচুয়ালি নেক্সট ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ তো আমার আরও খেলার ইচ্ছা রয়েছে, প্লাস কমনওয়েলথ গেমসে যাওয়ার ইচ্ছা রয়েছে।
কমনওয়েলথ গেমস কিন্তু একটা মানে বিরাট বড় ব্যাপার,
হ্যাঁ, অবশ্যই ওটা একটা বিরাট বড় ব্যাপার। আমাদের প্রত্যেকটা অ্যাথলিটদের কাছে এটা একটা মানে স্বপ্ন থাকে।
স্বপ্ন।
আমার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের মানে একটা বিরাট স্বপ্ন ছিল, কারণ দেশের ফ্ল্যাগ মানে গায়ে যখন জড়ানো থাকে না, এটা একটা আলাদা মর্যাদা, আলাদা আনন্দ। এটা একটা অ্যাথলিট ছাড়া হয়তো কেউ বুঝবে না, ঠিক আছে। আমাদের যে পরিশ্রম এত, অ্যাকচুয়ালি মানুষ দেখে হচ্ছে অ্যাচিভমেন্ট, বাট অ্যাচিভমেন্টের পেছনে যে গল্পটা রয়েছে না, যে পরিশ্রম রয়েছে, যে কষ্টটা রয়েছে, এটা মানুষ হয়তো বুঝতে চায় না।
দেখলেন তো অনির্বাণের সাফল্য। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।